আমার মনের ঘরে রেখেছি যা রে তো জাগানের বাদশানো বি কামনি বলা রে তো জাগানের বাদশানো বি কামনি রে আমার মনের গরেতে রেখেছি জারে আমার মনের গরেতে রেখেছি জারে তুমি जगানের বাদশা নবী কাঁপনিwala রে তুমি जगানের বাদশা নবী কাঁপনিwala রে আমার মনের গরেতে রেখেছি জারে আমার মনের গরেতে রেখেছি জারে তুমি जगানের বাদশা নবী কাঁপনিwala রে তুমি আনের বাদশা নবী কমলিwala দে আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে তৌ jagaদের বাদশা নবী কমলিwala যায় তৌ jagaনের বাদশা নবী কমলিwala রে মোরা যদি দানা বনা পা কি গতা ওই মদিনা দেখার নাগি উড়ে যায় তা মোরা যদি দানা ঒লা পাকে গোতাগা ওই মদিনা দেখার লাগি ওরে জাইতাপ চুড় দেগতা মামি রিতামি নো নোরে তো যে বদ সি তো যে বদ সনোভি কমলি বালা রে অমর মোনে রে গানে রেখে ছে যা রে অমর মোনে রে গানে রেখে ছে যা তো যে বদ সানো তো कमरूल रे <listings>